হ্যালো শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আসলে রমজানের জন্য অনেকদিন ভিডিও আপলোড করা হয় না, তো আজকে আবার চলে আসলাম। আজ আমি তোমাদের আটান্ন পৃষ্ঠার এবং একষট্টি পৃষ্ঠার যে উদাহরণ আছে উনত্রিশ ও তিরিশ, এই অঙ্ক দুটো সমাধান করে দেখাবো। তো দেখো, উদাহরণ উনত্রিশে কি আছে? উনত্রিশে আছে x cube plus six x square y plus eleven x y square plus six y এর কিউব। এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি কি এটা একটা ঘন রাশি, ঠিক আছে? তো এটা আমরা ঘনের যে সূত্র আছে সেই সূত্র অ্যাপ্লাই করে উৎপাদকে বিশ্লেষণ করার চেষ্টা করব। তো প্রথমে আমরা এটাকে যদি ভাঙি তাহলে কি লিখতে পারি? আমরা এক্স এর হোল কিউব লিখে নিলাম, ঠিক আছে? আবার এটাকে যদি আমরা বি ধরি তো আমরা দেখতে পাচ্ছি যে সিক্স কিন্তু একটা মানে ঘন করলে সিক্স পাওয়া যাবে, পূর্ণ সংখ্যা এমন কোনো সংখ্যা নেই। তো কাছাকাছি কত আছে? এইট আছে, ওয়ান এরপরে এইট, অর্থাৎ আমরা যদি ওয়ানের উপরে কিউব করি তাহলে ওয়ান পাই, তাই না? সেম ওয়েতে টু এর উপরে কিউব করলে আমরা কত পাবো? এইট। থ্রি এর উপরে কিউব করলে আমরা পাবো টোয়েন্টি সেভেন। তো এখানে কাছাকাছি কোনটা আছে সেটা আমরা ফলো করব। দেখতে পাচ্ছি এখানে টু এর কিউব করলে আমরা এইট পেয়ে যাব, ঠিক আছে? আমরা ধরে নিচ্ছি এই এইটটা ফলো করে করব। দেখো টু ওয়াই এর হোল কিউব, এতটুকু আমরা লিখলাম। এখন আমরা এটাকে এ এবং এটাকে বি ধরে যে সূত্রটা হয় সেই সূত্রটা লিখে নেব, ঠিক আছে? ওকে, তো দেখো এ কিউব প্লাস কি হবে থ্রি এ স্কয়ার বি, মানে কি এক্স এর হোল স্কয়ার আর বি মানে কত into two y plus three a b square, তাই না? সূত্র আছে আমাদের থ্রি এ মানে কত এখানে এক্স, বি মানে কত টু ওয়াই, টু ওয়াই এর হোল স্কয়ার। আমরা সূত্রটা লিখে ফেললাম। কি সূত্র লিখলাম? A plus b whole cube equal to a cube plus three a square b plus three a b square plus b cube. Okay, তো লেখার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের এটুকু সেম আছে। এখানে দেখো সিক্স এক্স স্কয়ার ওয়াই আছে, কিন্তু আমরা সূত্র বসানোর ফলে এখানে হচ্ছে কত থ্রি এক্স স্কয়ার গুণ টু ওয়াই, অর্থাৎ সিক্স এক্স স্কয়ার ওয়াই, এটাও মিলে গেছে, ঠিক আছে? এটাও কিন্তু মিলে গেছে। এখন এটা দেখবো ইলেভেন এক্স ওয়াই ঠিক আছে কিনা। এখানে আমাদের কথা হচ্ছে থ্রি এক্স আর এই টু এক্স এর যদি টু ওয়াই এর যদি আমরা হোল স্কয়ার করি তাহলে কত হবে ফোর ওয়াই স্কয়ার। তো ফোর ওয়াই স্কয়ার আর এখানে থ্রি এক্স, এটা যদি গুণ করি তাহলে কত হবে টুয়েলভ এক্স ওয়াই স্কয়ার। আমাদের আছে কত ইলেভেন এক্স ওয়াই স্কয়ার। এই জন্য আমরা মাইনাস এক্স ওয়াই স্কয়ার দিয়ে বিয়োগ করলাম। বিয়োগ করলে কি হলো, আমাদের এটা যোগ বিয়োগ করলে এটার সাথে ব্যালেন্স হয়ে গেল, মিল হয়ে গেল। এখন দেখবো এখানে কত ছিল আমাদের সিক্স ওয়াই কিউব, ঠিক আছে? তো আমরা এটা কত পেয়েছি এইট ওয়াই কিউব, তার মানে আমাদের আরও দুই বেশি হয়ে গেছে, সেই জন্য আমরা কি করব, এখানে মাইনাস টু ওয়াই এর কিউব লিখে ব্যালেন্স করব, ঠিক আছে। এখানে তোমরা চাইলে এই লাইনটাকে আরেক লাইন লিখে দেখতে পারো, তো সেটা যদি মুখে মুখে বের করতে পারো তাহলে আর প্রয়োজন নাই। তো আমরা এই আকারে লিখলে কিন্তু আমাদের এই লাইন আর এই লাইনটা সেম হয়ে গেল, ঠিক আছে। এখন আমরা এই A cube plus three A square B plus three A B square plus B cube এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, X plus two Y, two Y এর হোল কিউব, ঠিক আছে। সূত্রটা লিখলাম, সূত্রটা দেওয়া ছিল, ওই সূত্র অনুযায়ী আমরা পেলাম এ প্লাস বি এর হোল কিউব, অর্থাৎ এক্স প্লাস টু ওয়াই এর হোল কিউব। এখন এই পর্যন্ত কি আছে, এরপর মাইনাস আছে। তো দেখো আমরা যদি এইখান থেকে এক্স কমন নিই, এক্স এক্স তো কমন যাবে না, কমন মানে ভাগ, দুইটা পদে যদি এক্স চলক থাকতো তাহলে এক্স কমন নিতে পারতাম। তো কি করবো, এখানে ওয়াই কমন নিতে হবে, তাই না? ওয়াই স্কয়ার এখানেও আছে এখানেও আছে, তো সেই ওয়াই স্কয়ারটা যদি কমন নিই মাইনাস ওয়াই স্কয়ার, তাহলে আমরা দেখো মাইনাস ওয়াই স্কয়ার কমন নিলে কি পাবো, এখানে ওয়াই স্কয়ার চলে গেলে কি হয় এক্স, আর এই মাইনাস কমন নিয়েছে এই জন্য কি হবে প্লাস হবে, ঠিক আছে, প্লাস, আর এখানে ওয়াই স্কয়ার নিয়ে নিলে কি থাকে টু ওয়াই। এখন খেয়াল করো এইটুকু আর এইটুকু কিন্তু আমাদের সেম হয়ে গেছে, ঠিক আছে, ওকে। তো পরবর্তীতে আমরা কি করতে পারি, এইটা এখানে তিনটা আছে আর এখানে একটা আছে, তার মানে আমরা X plus two Y common নিতে পারি আবার, ঠিক আছে। এক্স প্লাস টু ওয়াই যদি কমন নিই তাহলে এখানে কি থাকবে, এখানে দেখো এক্স প্লাস থ্রি ওয়াই এর হোল কিউব মানে এক্স প্লাস টু ওয়াই এর হোল কিউব মানে কি এক্স প্লাস টু ওয়াইটা তিনবার আছে এখানে, তো আমরা একটা নিয়ে নিলাম, আরো দুইটা থেকে যাচ্ছে, তো এক্স প্লাস টু ওয়াই এর হোল স্কয়ার পাচ্ছি, খুবই সহজ হিসাব। মাইনাস এইটুকু থেকে আবার আমরা কি কমন নিয়েছি, এক্স প্লাস টু ওয়াইটা কমন নিয়েছি, তাই না? কমন নেওয়ার পরে আমাদের কি থাকছে, এটা চলে যাচ্ছে অর্থাৎ বাদ চলে যাচ্ছে, থাকছে হচ্ছে ওয়াই এর স্কয়ার, ঠিক আছে, ওকে। এখন প্রথম অংশটুকু আমরা রেখে দিলাম এক্স প্লাস টু ওয়াই, আর এখানে আমরা কি পাবো, এখানে যদি আমরা এভাবে লিখি তাহলে আবার একটা সূত্র পাচ্ছি, তাই না? এ স্কয়ার মাইনাস ওয়াই এর হোল স্কয়ার যদি আমরা দিই তাহলে দেখো এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের একটা সূত্র পাবো, সেটা কি A square minus B square সমান A plus B into A minus B. এখন আমরা সেই সূত্রটা অ্যাপ্লাই করব, ঠিক আছে। এক্স প্লাস টু ওয়াই রেখে দিলাম, এটুকু করলে কি হবে এ প্লাস বি অর্থাৎ X plus two Y plus Y, এটা কি লিখলাম এ প্লাস বি লিখলাম। এখন কি লিখবো, এ এ মানে কত X plus two Y minus B মানে কত ওয়াই, ঠিক আছে, খুবই সহজ। এখন আমরা প্রথম অংশটুকু রেখে দিই এক্স প্লাস টু ওয়াই, আর এখানে ক্যালকুলেশন করি অর্থাৎ যোগ বিয়োগ করে দেবো, তাহলে কি হবে এক্স প্লাস থ্রি ওয়াই, আর এখানে কি হয় টু ওয়াই থেকে ওয়াই বাদ যাবে, তার মানে পাবো আমরা এক্স plus Y, ঠিক আছে। এখন এটাকে যদি আমরা সাজায় লিখি ছোট থেকে বড়, তাহলে কি লিখতে পারি, এক্স প্লাস ওয়াইটা আগে নিয়ে চলে আসবো, এরপরে এক্স প্লাস টু ওয়াইটা নিতে পারি, এরপরে এক্স প্লাস থ্রি ওয়াইটা নিতে পারি। তো দেখো উৎপাদকে বিশ্লেষণ করে ফেললাম আমরা, অর্থাৎ ক্ষুদ্র ক্ষুদ্র বহুপদী রাশির গুণফল আকারে প্রকাশ করে ফেলেছি। এটাই কিন্তু আমাদের সমাধান। আমরা এখন দেখব তিরিশ নম্বরটা কিভাবে সমাধান করা যায়, ঠিক আছে। ওকে, তো তিরিশ নম্বর আমরা দেখতে পাচ্ছি কি আকার আছে, ঘন রাশির উৎপাদক আকার আছে। তো এই উৎপাদকগুলো সাধারণত ভাগ শেষ উপপাদ্যের মাধ্যমে সমাধান করতে হয়, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা ধরে নেব, প্রথমে ধরি f of x equal to x cube minus x minus six. এটা কিন্তু মিডিল টার্ম বা কোনো সূত্র এখানে অ্যাপ্লাই করা যাচ্ছে না, সেই জন্য আমরা কি করব, ভাগশেষ উপপাদ্য আছে সেই সূত্রের মাধ্যমে আমরা এটা সমাধান করব। তো সেই জন্য কি করতে হয়, এখানে ধ্রুবপদ যে আছে আর এখানে প্রথমে যদি কোনো সংখ্যা থাকে সেটা গুণ করে যেটা হয় সেটা মৌলিক উৎপাদকগুলো আমাদের বের করতে হয়, ঠিক আছে। করে এই রাশিটা শূন্য করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছি সিক্স আছে, তাই না? তো সিক্স এর গুণনীয়কগুলো যদি আমরা দেখি তাহলে কি পাবো আমরা, সিক্স সমান আমরা plus minus one, plus minus two, plus minus three, আর কি পাই প্লাস মাইনাস সিক্স, ঠিক আছে। অর্থাৎ আমরা এই সংখ্যাগুলোকে যে কোনো ওয়েতে গুণ করলে আমরা এই সিক্স পেয়ে যেতে পারি, ঠিক আছে। আমরা ছোট থেকে ট্রাই করে দেখবো এক্স এর মান যদি এক হয় তাহলে এই রাশিটা জিরো হয় কিনা, ঠিক আছে। এক্স ইকাল টু দেখো এক হলে এখানে এক হবে, মাইনাস এখানেও এক হবে, এখানে সিক্স তো হচ্ছে না। এক্স ইকাল টু টু হলে কত হয়, এটা এইট হবে, আর এখানে সিক্স মাইনাস সিক্স। এখানে দেখো এক্স ইকাল টু হলে আমরা এই রাশিটার মান কিন্তু শূন্য পেয়ে যাবো। তোমরা ট্রাই করে দেখবে x equal to one, x equal to minus one, x equal to two, x equal to minus two, এভাবে কি বসালে এক্স এর মান অর্থাৎ এই রাশিটার মান শূন্য হয়, ঠিক আছে। তো আমরা পেয়ে গেছি, তাই না? এখানে এফ এফ অফ টু হলে আমরা কি পাই দেখো তো, এখন যেখানে এক্স ছিল সেখানে আমরা টুটা বসাবো, অর্থাৎ টু এর কিউব মাইনাস এক্স এর মানে কি two minus six equal to আমরা কি পাবো দেখো, এটা ক্যালকুলেশন করলে এখানে এইট আসতেছে মাইনাস টু মাইনাস সিক্স, তার মানে এইট মাইনাস এইট, তো এটা এটা কেটে যাচ্ছে, কেটে গেলে আমাদের কি হয় জিরো। তো আমরা এক্স ইকুয়াল টু টু হলে এফ অফ এক্স কি হচ্ছে শূন্য হচ্ছে। অতএব তো এটা লিখে নিই, এখানে এফ অফ টু হলে এফ অফ টু হলে কি হয় শূন্য হয়, অতএব লিখে নেবো, অতএব যেহেতু যেহেতু এক্স ইকুয়াল টু টু হলে F of x equal to zero হয়, আচ্ছা এই লাইনটা আমরা আগেও লিখতে পারি, ঠিক আছে, আমি পরের লাইনে লিখে দিচ্ছি, এটা লিখলে হবে। সেহেতু আরেকটা জিনিস আমরা মনে রাখবো, এখানে যত ধরলে শূন্য হবে সেটা নেগেটিভ, অপোজিট সাইনের উৎপাদক পাবো আমরা, ঠিক আছে। তো এখানে প্লাস টু ধরেছিলাম, প্লাস টু, তাই না? সেহেতু কি হবে x minus two, x minus two f of x এর একটি উৎপাদক, এর একটি একটি উৎপাদক, ক্লিয়ার? ওকে, এখানে যদি আমরা মাইনাস টু ধরতাম তাহলে কিন্তু এফ অফ কি হতো, x plus two f of x এর একটি উৎপাদক হতো, ঠিক আছে। আমরা এটা মনে রাখবো, যখন মাইনাস ধরবো তখন প্লাস হবে, যখন প্লাস ধরবো তখন মাইনাস হবে, ঠিক আছে। ওকে, তো এখন আমরা প্রদত্ত রাশিটা আবার লিখবো, f of x equal to কি ছিল, x cube minus x minus six. এখন আমরা এক লাইন গ্যাপ দিয়ে এখানে যে উৎপাদকটা পেয়েছি, এই যে এক্স মাইনাস টু, এটা লিখবো কয়বার, এই রাশিটার পাওয়ার অর্থাৎ এই রাশিটার মাত্রা যত আছে তত সংখ্যক বার লিখবো। এখানে দেখো মাত্রা আছে থ্রি, তো আমরা তিনবার লিখবো এক লাইন গ্যাপ দিয়ে, x minus two, x minus two, x minus two, clear? এখন এইটার দিকে খেয়াল রাখবো, এখানে কত গুণ করলে এক্স কিউব হবে, শুধু প্রথমটা মিল করে আমরা সব বাকিগুলো সমাধান করবো, শুধু প্রথমটা মিল করবো, ঠিক আছে। এখানে এক্স কিউব আছে, এখানে এক্স আছে, এর সাথে কত গুণ করলে এক্স কিউব হবে, এক্স স্কয়ার, তাই না? এক্স স্কয়ার যদি গুণ করো, এবার এটা পুরোটা গুণ করে দেবো, প্রথমটা মেলাবো আর পুরোটা মিল গুণ করে দেবো, ঠিক আছে। তো দেখো এক্স স্কয়ার আর এক্স গুণ করলে কত পাবো, এক্স কিউব পাবো, আর বাকিটা গুণ করলে কি হবে, মাইনাস টু এক্স স্কয়ার। এখন একটু লক্ষ্য করো, এইখানে কিন্তু মাইনাস এক্স স্কয়ার নাই, এই জন্য কি করবো আমরা এটা বাদ দিয়ে দেবো, অর্থাৎ শূন্য করব। এখানে দেখো প্লাস টু এক্স স্কয়ার হলে এটা কি কেটে যায়, জিরো হয়ে যায়। তো প্লাস টু এক্স স্কয়ার পাওয়ার জন্য এখানে কি করতে হবে, এখানে এক্স আছে, প্লাস টু এক্স দিয়ে গুণ করতে হচ্ছে টু এক্স, ঠিক আছে। প্লাস টু এক্স দিয়ে যদি গুণ করি তাহলে দেখো প্লাস টু এক্স স্কয়ার আর বাকিটা আমরা গুণ করলে কি হবে, minus four x, two x minus two অর্থাৎ মাইনাস ফোর এক্স, এখানে আছে কত আমাদের, আছে হচ্ছে মাইনাস এক্স, তার মানে আমাদের মাইনাস থ্রি এক্স আরো বেশি হয়ে গেছে। আবার এখানে সিক্স আছে, তার মানে আমরা এখানে যদি থ্রি এক্স লিখি তাহলে দেখো এই দুইটা যোগ বিয়োগ করলে মাইনাস এক্স হয়, অপরদিকে এই থ্রি এক্স পাওয়ার জন্য আমরা এটার সাথে কি করব, প্লাস থ্রি গুণ করব। তো দেখো থ্রি গুণ এক্স অর্থাৎ থ্রি এক্স প্লাসে মাইনাস মাইনাস সিক্স। ওকে, এখন দেখো এই লাইনটা যোগ বিয়োগ করলে আমরা এই লাইনটা পেতে পারি, তার মানে আমাদের এই অঙ্কটুকু বসানো কি ঠিক হয়েছে। এখন আমরা এই সবগুলো থেকে কি করতে পারি, এক্স মাইনাস টুটা কমন নিতে পারি। কমন নিলে কি থাকে, এখানে থাকে এক্স স্কোয়ার আর এখানে থাকবে কি two x plus two x, এখানে আছে থ্রি, ঠিক আছে। এখন আবার দেখবো আমরা এটাকে ভেঙে আরো মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করা যায় কিনা, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছি থ্রি আছে, অর্থাৎ থ্রি এক্স স্কোয়ার আছে, তো থ্রি গুণ থ্রি এক্সকে এক দিয়ে শুধু ভাগ করা যায়, থ্রি তিন গুণ এক, তো তিন বিয়োগ এক করলে আমরা এখানে যদি মাইনাস থাকতো তাহলে হয়তো বা করতে পারতাম, প্লাস রয়েছে এই জন্য আমরা করতে পারবো না, ঠিক আছে। তো এটাই আমাদের ফাইনালি সমাধান হবে।